আমি আজকে আমি বাড়ির চলে যাচ্ছি তোমার দেখতে থাকো ওর রিয়াকশনটা আমি দেখতে চাই কেমন রিয়াক্ট করে তো ও এখন রান্না বান্না করছে আর আমি চুপি সারে এখন ফোনটা এখানে ফিট করে দিয়েছি আর আমি এখন চুপি চুপি এখানে আলমারি খোলার আওয়াজটা করবো

ঠিক আছে বাড়িতে এসে তোমার সেই খ্যাট খ্যাটানি আমার ভালো লাগছে না আমি ওই জন্য ঠিক করে চাই বাড়ির ছেড়ে চলে যাবো তুমি যাই খ্যাট খ্যাটানি করো আমার আর ভালো লাগছে না সহ্য হচ্ছে না আমার এখানে থাকতেই ভালো লাগছে না তাই বলে বাড়ি ছেড়ে চলে যাবে উল্টো পাল্টে বিশ্বাস নাকি তুমি এরকম করছো না আমাকে তো রান্নাটা আছে করতে দাও তুমি রান্না করে যাও আমি আমি খেয়ে দিয়ে চলে যাবো কি করে খেয়ে দিয়ে চলে যাবে আমাদের কি হবে হ্যাঁ

ভালো লাগছে না বলে তো হবে না তোমার সাথে দু দুটা ভবিষ্যৎ জড়িয়ে আছে আমি মেয়েও আছে সেগুলো চিন্তা করবে সরাসরি তুমি চলে খাবো কি করে আমরা কি করে তুমি তুমি জানো তোমাদের চলো থাকতে পারো তুমি চলে যাবে এরকম ছেলে চোখ দেখো আমার এমনি ভালো লাগছে না এখানে থাকতে বেশি কথা বলতেও পারছি না আমার আমার মন মিয়া ভেঙে গেছে আর এখন সকাল বেলে তুমি এই কথাটা কেন বলছো বলা হয়ে গেছে তো ঠিক আছে তুমি এখান থেকে যেতে পারো আমি বাড়ি ছেড়ে চলে বলেছি ব্যাস চলে যাবো আমি তোমাকে যেতে দেবো না ব্যাস আমি এখানে বসলাম কিভাবে বসে থাকলে কি আছে সকালবেলায় কি করে কি হলো তোমার বাড়ির সে চলে যাবো বললাম তো ট্রেনটা করে নেতে কি কার জন্য রান্না করবো যেই বলছে বাড়ি ছেড়ে চলে যাবো কার জন্য রান্না করবো ভালো তুমি তো একবার আমাদের কথা ভাবো না তোমার মনে সেটাই নিয়ে নেবে দেখো তুমি ছাড়ো তুমি ছাড়ো এরকম করছো কেন শোনো তোমার কি সমস্যাটা তুমি আমাকে বলবে যে রে এই জিনিসটা হয়েছে তুমি বলো তোমার তো সব দুঃখে সুখে আমি তোমার পাশে আছি তাহলে তুমি এরকম কেন করছো তুই বাড়ি চলে গেলে আমাদের কি হবে তুমি সেটা চিন্তা করো না একবারও কি নিয়ে থাকবো আমরা আমি তো এই বাড়িতে এসে তোমার হাত ধরে আমি তোমাকে মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো মাসে মাসে টাকা পাঠিয়ে দেবে তুমি এই এত বড় সিদ্ধান্ত একা একা নিয়ে নিলে আমি তো তোমার ভালো ভালোবেসেছি তুমি এটা বলতে চাইছো আমার এই ঘরে আর থাকতে ভালোই লাগছে না তো ঘরে থাকতে ভালো লাগছে কি কারণ সেটা তো বলবে কারণ আমার বলার প্রয়োজন না আমার এমনি মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে আমার টেনশন প্রচুর বেড়ে যাচ্ছে আমার এখানে থাকতে মানে আমি একটু ফাঁকা জায়গায় একটু একা থাকতে চাই ঠিক আছে তুমি ফাঁকা জায়গায় একা থাকতে চাও আমরা দুজনে এক সপ্তাহের জন্য ঘুরে আসবো ঘুরতে যেতেও ভালো লাগছে না এখন আমি কি করে এখন ঠিক করেছি যে আমি এখান থেকে এখানে আর থাকবোই না ঠিক আছে

তো বন্ধুরা দেখতে পাচ্ছি খুব মোশোনা হয়ে গেছে তো আজকে ভিডিও এই পর্যন্তই শেষ করে দিলাম